আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اغفر لي ولوالدي ولمن دخل بيتي مؤمنا. رب اغفر لي ولوالدي ولمن دخل بيتي مؤمنا وللمؤمنين والمؤمنات. رب اغفر لي ولوالدي ولمن دخل بيتي مؤمنا وللمؤمنين والمؤمنات ولا تزد الظالمين إلا تبارا ولا تزد الظالمين إلا تبارا. صدق الله العظيم.
সূরা- নূহ্ আয়াত ২৮। হে আমার প্রতিপালক, তুমি ক্ষমা করো আমাকে, আমার পিতামাতাকে এবং যাহারা মুমিন হইয়া আমার গৃহে প্রবেশ করে তাহাদিগকে, এবং মুমিন পুরুষ ও মুমিন নারীদিগকে, আর জালিমদের শুধু ধ্বংসই বৃদ্ধি করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা যত কুরআন নাজিল করেছেন, আল্লাহ তাআলা যত কিতাব নাজিল করেছেন, সমস্ত কিতাবের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে ফজিলতপূর্ণ, সবচেয়ে শ্রেষ্ঠত্বপূর্ণ, সবচেয়ে মর্যাদাপূর্ণ কিতাব হচ্ছে আল কোরআনুল কারীম। কোরআনুল কারীমের মধ্যে 114টি সূরা রহিয়াছে। তার মধ্যে 71 নম্বর সূরা হলো সূরাত নূহ। সূরাত নূহের মধ্যে 28টি আয়াত রয়েছে। সর্বশেষ আয়াত হচ্ছে রব্বিগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনাও ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়ালা ইয়াজিদু যালিমিনা ইল্লা তাবারা। যদিও এই আয়াতটি একটি ঘটনার প্রেক্ষিতে, তার কারণ হচ্ছে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন তার সম্প্রদায়ের কাছে প্রেরণ করা হয়েছিল, তখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এক আল্লাহ তাআলার দাওয়াত সকলকে দিতেছিলেন, কিন্তু তার কওম তার দাওয়াত গ্রহণ করতেছিল না। তো নূহ আলাইহিস সালাম ওনার দাওয়াতের কাজ বারবার বারবার চালায় যাচ্ছিলেন। এক পর্যায়ে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি রাগান্বিত হয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করছিলেন, হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করেন, আমার মাতা পিতা এবং যারা ঈমান আনেছে তাদেরকে আপনি ক্ষমা করে দিন, কিন্তু যারা জালেম তাদেরকে আপনি শুধু ধ্বংসই করে দিন। এই আয়াতের থেকে আমাদের একটি শিক্ষণীয় বিষয় হচ্ছে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি একক হিসাবে উনি দোয়া করেন নাই, উনি সকলের জন্য দোয়া করছেন। এই আয়াতের থেকে আমাদের একটা শিক্ষণীয় বিষয় হচ্ছে আমরা যখন আল্লাহ তাআলার কাছে কোনো বিষয়ে প্রার্থনা করব, যখন আল্লাহ তাআলার কাছে রোনাজারি করব, যখন আল্লাহ তাআলার কাছে আমরা আহাজারি করব, তখন আমরা শুধু নিজের জন্য দোয়া করব না, দোয়ার মধ্যে আমরা ব্যাপক শব্দ ব্যবহার করব, আমরা দোয়ার মধ্যে জমা শব্দ ব্যবহার করব। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় এক গ্রাম্য ব্যক্তি সে দোয়া করতেছিল, হে আল্লাহ, আপনি আমাকে এবং মুহাম্মদকে মাফ করে দেন এবং আমাকে এবং মুহাম্মদের উপর আপনি রহমত নাজিল করুন। যখন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটি শুনছিলেন, তখন উনি ধমক দিলেন, বললেন, দোয়ার মধ্যে তো ব্যাপকতা রহিয়াছে, তুমি দোয়ার মধ্যে সংকীর্ণতা অবলম্বন করছো কেন? এই কথার দ্বারা বোঝা যায় যখন আমরা দোয়া করব দোয়ার মধ্যে ব্যাপকভাবে আমরা উল্লেখ করব। যখন আমরা নিজের জন্য দোয়া করব, মাতা পিতার জন্য দোয়া করব, আত্মীয় স্বজনের জন্য দোয়া করব, উস্তাদের জন্য দোয়া করব, প্রতিবেশী, সমাজ, রাষ্ট্র, দেশ সকলের জন্য আমরা দোয়া করব। কিন্তু ওই দোয়ার সময় তো তারা অনুপস্থিত, তারা তো উপস্থিত না। কিন্তু যখন অনুপস্থিত ব্যক্তিদের জন্য আমি দোয়া করব, তখন আল্লাহ তাআলা হতে পারে তাদের উসিলায় আল্লাহ তাআলা আমার দোয়াকে কবুল করবেন, আর আমার উসিলায় আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিবেন। সুতরাং আমরা যখন আল্লাহ তাআলার কাছে রোনাজারি করব, আল্লাহ তাআলার কাছে আহাজারি করব, তখন আমরা দোয়ার মধ্যে ব্যাপক শব্দ ব্যবহার করব। এই আয়াতের দ্বারা আরেক দিকে ইঙ্গিত করে, যখন আমরা কোনো বিষয়ে দোয়া করব তখন পিতামাতার বিষয়টাকে আমরা উল্লেখ করব। কারণ সন্তানের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে তার পিতামাতা।
তো আর অপর এক হাদিসের মধ্যে আছে, সন্তান যখন তার মাতা পিতার জন্য দোয়া করে তখন তার মাঝে এবং আল্লাহ তাআলার মাঝে মাঝখানে কোনো নূরের পর্দা থাকে না, সমস্ত পর্দা ভেদ করে আল্লাহ তাআলার কাছে গিয়ে ওই দোয়া পৌঁছে যায়। ঠিক তদরূপভাবে যখন মাতা পিতা কোনো সন্তানের জন্য দোয়া করে তখন আল্লাহ এবং ওই দোয়াকারীর মাঝখানে কোনো পর্দা থাকে না, ওই মাঝখানে যত নূরের পর্দা আছে সমস্ত পর্দা ভেদ করে আল্লাহ তাআলা আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। অন্য হাদিসের মধ্যে আছে, যখন কোনো পিতামাতা অথবা সন্তান দোয়া করে তখন ওই সমস্ত দোয়া অবশ্যই কবুল হয়। তবে অনেক সময় আমাদের বুঝে আসে না যে আমি তো সন্তানের জন্য দোয়া করতেছি কিন্তু সেই দোয়া তো কবুল হচ্ছে না। অনেক সময় মাতা পিতা বলে বা সন্তান বলে আমি তো পিতামাতার জন্য দোয়া করতেছি কিন্তু সেই দোয়া তো কবুল হচ্ছে না। দোয়া অবশ্যই কবুল হচ্ছে, কিন্তু আল্লাহ তাআলা কিছু কিছু দোয়া আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে প্রতিফল দিয়ে থাকেন, আর কিছু কিছু দোয়ার আল্লাহ তাআলা এটা আখিরাতের জন্য রেখে দেন। কিন্তু সন্তানের দোয়া মাতা পিতার জন্য 100% এটা নিশ্চিত যে আল্লাহ তাআলা এটা কবুল করেন। অনুরূপভাবে পিতামাতা যদি সন্তানের জন্য দোয়া করে ঠিক তদ্রূপভাবে পিতামাতার দোয়াও সন্তানের জন্য কবুল হয়। যখন আমরা দোয়া করব এর মধ্যে অবশ্যই আমরা মাতা পিতাকে উল্লেখ করব এবং সমাজ, রাষ্ট্র এবং ব্যাপকভাবে আমরা সকলের জন্য দোয়া করব। এর সবচেয়ে বড় কারণ হলো যখন আমরা ব্যাপকভাবে দোয়া করব তাদের উসিলায় আমাদের দোয়া কী হবে, বিশেষ করে যে ব্যক্তি অন্যদের জন্য দোয়া করবে অন্যের উসিলায় তার দোয়া কবুল হবে, আর তার উসিলায় অন্যের দোয়া কী হবে, কবুল হবে। তো এই আয়াতের দ্বারা আমাদের একটা শিক্ষণীয় বিষয় হচ্ছে যখন আমরা দোয়া করব দোয়ার মধ্যে আমরা ব্যাপক শব্দ, জমা শব্দ ব্যবহার করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।